বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের সামনে আজকে 5 এবং 6 লঘিষ্ঠ আকারের যে অঙ্কগুলো চলমান, এই দুইটা অঙ্ক নিয়ে তোমাদের আজকে আলোচনা করব। পর্ব হচ্ছে 3, যেহেতু প্রত্যেকটা অধ্যায় আমাদের পর্ব অনুসারে সাজানো হয়। আচ্ছা, এখানে 5 নাম্বারের যে অঙ্কটা আছে, 5 নাম্বারের অঙ্কটা এটা খেয়াল রাখতে হবে, আমরা যে অঙ্কগুলো করতেছি সেটা হচ্ছে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে বলছে, সেক্ষেত্রে ওই কাজটাই আমাদের করতে হবে। তাহলে এখানে 4a square B, এখানে আছে 6a cube B। এখন এটাকে আমাদের সাজাইতে হবে। আর যারা ক্লাসে একেবারেই নতুন, অবশ্যই আমি তোমাদেরকে আবারও বলবো যে তোমরা ডাইরেক্ট 3 পর্বটা না দেখে যদি একটু সম্ভব হয় 1 ও 2 পর্বটা আগে একটু তোমরা দেখে নিবা। আচ্ছা, এখানে আছে 4a square B, এখানে যদি আমি দেই 2a square B, কি দিলাম 2a square B, তাহলে এখানে আমাদের বাড়তি কি থাকলো রে, আরেকটা 2 বসবে। কারণ এই কারণে একটা 2 বসবে, কারণ এখানে যদি তোমরা খেয়াল করে দেখো এখানে ছিল আমাদের 4, কি ছিল 4, তাহলে আমি এখানে 2 নিছি, তাহলে 2 এবং 2 যদি গুণ করি তবেই আমাদের হবে 4, কারণ এটাকে আমাদের সর্বোচ্চটাকে মিলাইতে হবে, খেয়াল থাকবে। তাহলে নিচেও এই যে উপরে যেভাবে নিছি ঠিক নিচেও ওইভাবেই নিব, ইন্টু। এখন দেখো এখানে কত ছিল 6, আমরা নিছি কত 2, তাহলে আরো নিব কত 3, তাহলে 2 আর 3 যদি আমরা গুণ করি তাহলে পাচ্ছি 6। আচ্ছা, এখানে ছিল এ কয়টা <coughs> 3টা, আমরা নিচ্ছি কয়টা 2টা, তাহলে আমাদের বাকি কয়টা আছে আরও একটা, ওই একটা আমরা এখানে বসায় দিব। আচ্ছা দেখো এখন বি একটাই ছিল, একটা বসে গেছে, আর কোনো ঝামেলা নাই। এখন যদি দেখো এখানে হচ্ছে 2a square B, এখানে হচ্ছে 2a square B, মিলে গেছে বাদ, তাহলে 2/3a, এটাই হইল অ্যান্সার। মজার বিষয় হচ্ছে যে একটু বুঝে নিয়ে সাজায় নিয়ে যদি খালি সাজায় নিতে পারো তবেই অ্যান্সার। দেখো, কারণ এটা মিলাইতে হবে, যেহেতু লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে বলছে, সর্বোচ্চ মিলাই নিয়ে ওইটাকে আমাদের বাদ দিতে হবে। তাহলে এই যে বাদ দিয়ে দিলাম, বাদ দিয়ে বাকি যেটা থাকবে ওইটাই আমাদের আসতেছে অ্যান্সার। এই হইল 5 নাম্বার।
6 নাম্বারটা আরেকটু দেখতে ব্যতিক্রম মনে হইতে পারে বা মনে হচ্ছে যে 1 থেকে 5 পর্যন্ত যেরকম অঙ্কগুলা করছি 6 নাম্বারটা তার থেকে একটু আলাদা। আমি গত ক্লাসেও তোমাদেরকে বলছিলাম পর্যায়ক্রমে আস্তে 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 1 নাম্বারটা যত সহজ ছিল, 2 নাম্বারটা আরেকটু কঠিন হবে, 3 নাম্বারটা আরেকটু কঠিন হবে হয়তোবা। অঙ্ক সবই সহজ, বুঝতে পারলে সবই সহজ, দেখতে একটু কঠিন মনে হইতে পারে। আচ্ছা, এখানে আছে 2, এখানে আছে 4, তাহলে কি আমরা 2টাকে কমন নিতে পারি না? অবশ্যই পারি। এখানে এ আছে, এখানেও এ আছে, তাহলে এটাকেও আমরা কমন নিতে পারি। তাহলে এখানে যখন 2a ছিল, 2a আমরা কমন নিয়ে নিছি, তাহলে এই জায়গাটাতে আর কিছুই যেহেতু বসতেছে না, যার কারণে আমরা নেব 1, মাইনাস ছিল মাইনাসটাকে রাখে দিলাম। এখানে আছে 4, কমন নিছি 2, তাহলে বসবে 2। এখানে এ একটা ছিল, একটা নিয়ে নিছি, এ আর বসবে না, বি আছে, বি বসে গেল। নিচে 1 ছিল, থেকে গেল, মাইনাস 4টাকে ভাঙাবো 2b, এটাকে স্কোয়ার না দিয়ে এটাকে করবো এখন আমি হল স্কোয়ার। কেন করলাম? কারণ 4টাকে ভাঙাইলে আমরা 2 পাচ্ছি, বি স্কোয়ার ছিল, বিটাকে বসাই দিলাম। এখন যদি 2 আর স্কোয়ার গুণ করি তাহলে হচ্ছে 4, বি আর স্কোয়ার গুণ করলে বি স্কোয়ার। এটাকে সাজানোর কারণ হচ্ছে এটাকে এখন আমরা সূত্র বসাবো। আর তোমাদেরকে আবারও একটা কথা বলি, যদি সূত্র ক্লিয়ার না হয় অবশ্যই আমাদের এই বীজগণিত শুরুতেই সূত্রগুলা প্রথম পর্বে সূত্র যতগুলা সূত্র লাগবে সবগুলাই সুন্দর করে সাজানো আছে। অবশ্যই আগে অঙ্ক কমপ্লিট করার আগে সূত্র কমপ্লিট করতে হবে, সূত্র ছাড়া এই অঙ্ক দেখে কোনো লাভ নাই। তাহলে এখানে A square minus B square, হয়তোবা এ স্কোয়ার মনে করতেছো স্কোয়ার কই, ওয়ানটার উপরে আমরা ইচ্ছা মতো সাজায় নিতে পারবো। তাহলে এটা হচ্ছে এ স্কোয়ার অর্থাৎ 1 স্কোয়ার, এটা হচ্ছে 2b square. আমরা সূত্র যেভাবে কমপ্লিট করছি ঠিক ওইভাবে যদি আমরা দেখি তাহলে A square minus B square, A square minus B স্কোয়ারের সূত্র হচ্ছে এ প্লাস বি, এ বলতে 1, বি বলতে 2b, এ মাইনাস বি, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A square plus A plus B into A minus B. এখন যদি এখানে তোমরা একটু খেয়াল করে দেখো, এখানে আছে 1 মাইনাস 2b, এখানেও আছে 1 মাইনাস 2b, তাহলে এই দুইটা বাদ গিয়ে যেটা থাকবে ওইটাই হলো এই অঙ্কের অ্যান্সার। ক্লিয়ার?
দেখতে আলাদা মনে হইলেও দেখো প্যাটার্ন কিন্তু একই। এই জন্য তোমাদেরকে বলবো অঙ্ক দেখে ভয় না, অঙ্কটা কমপ্লিট করার চেষ্টা করতে হবে। হয়তোবা মনে হবে এটা একটু ব্যতিক্রম, একটু হলে মেধাটাকে একটু যাচাই করবা, দেখবা যে একই হইলে কমন নিবা, একই হইলে কমন নিবা। যদি সামনে 1 থাকে, এই ধরনের যদি কোনো কিছু থাকে, এখানে 4-এর জায়গায় 9ও থাকতে পারে, 9টাকেও ভাঙাইতে পারবো, 25 থাকতে পারে সেটাকেও ভাঙাইতে পারবো, 64 থাকতে পারে সেটাকেও ভাঙাইতে পারবো, 125 থাকতে পারে সেটাকেও আমরা ভাঙাইতে পারবো। অর্থাৎ আমরা দেখব যে আমরা ভাঙাইতে পারতেছি কিনা। ক্লিয়ার? যদি ভাঙাইতে পারি তবে আমাদের সূত্র বসবে। তো আজকের ক্লাসটা এখান থেকে শেষ করব। আগামী ক্লাসে আবার দেখা হবে। তবে আগামী ক্লাসে 7 থেকে শুরু করব, 7 থেকে চেষ্টা করব বাকি যে অঙ্কগুলো আছে কমপ্লিট করার। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ।